আমি মানুষের অন্তরে ভিডিও করতে চাই। এই দুনিয়ার এটা বহুত করছি 12 বছর, ফলাফল আমার ক্ষেত্রে জিরো হয়েছে। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আপনার ঠিক বলার জন্য আমি এখানে আসি নাই। মুরব্বীরা যা শিখাইছে তা বলতেছি। বলবেন হুজুর মুরব্বী কারা? আমার মুরব্বী তো তিনি, আমাদের মুরব্বী তো তিনি, যাদের কাছ থেকে আমরা দেওবন্দের আদর্শ শিখছি, যাদের কাছ থেকে আমরা ভাষা শিখছি, এবং যাদের জুতা এখনো সোজা করতেছি নিজেকে পরিবর্তন করার জন্য। অন্যকে ভাই পরে পরিবর্তন করব, আগে নিজের পরিবর্তনের চেষ্টা করি। তো
করতে চাই হুসাইন মাদানী রহমতুল্লাহ যেইভাবে চলছেন ওইভাবে চলবো। ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি যেইভাবে চলছেন ওইভাবে চলবো। লৌকিকতার জন্য আমি চলতে রাজি নাই, কন্ট্রাক্টর ঠিকাদার বক্তা হইতে আমি রাজি নাই, রাজি নাই, রাজি নাই।
তাকবীর দেওয়ার কি হইল? আমার ভাইরা বড় আফসোস, বড় আফসোস। বলবেন হুজুর বয়স খুব হয়ে গেছে গা, মরার ভয়ে মনে বালা হইছে না। আবার কিছু বন্ধু বলে যে দাওয়াত বেশি পাওয়ার লাগে এটা একটা বাপ ধরছে না। আগের বক্তা নিজের মুখে বলে গেছে, এটা বহুত আগের বক্তা। 21 বছর বয়স যখন, তখন থেকে মাইক ধরছি, এই বঙ্গে পড়াইছি। বাংলাদেশের কোনা হইল চারটা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ। তো আমার একটা বঙ্গ আছিল, এটা হলো উত্তরবঙ্গ। কথা বুঝাইতে পারছি বাইরা আমার? এই জন্যে অনেকদিন আগে এক কবি গানের ভাষায় বলছিলেন, হাইরে মানুষ রঙিন মানুষ, রং পুরাইলে রং পুরাইলে বলতে পারবেন? হ্যাঁ, এরকম কোন আকাবির আছে নাকি যে 2 লাখ 3 লাখ লোক হইলেই বড় আকাবির? না। আমাকে যদি এখন কেউ ছোট্ট মসজিদে দাওয়াত দেয়, ওয়াক্তিয়া মসজিদ, আমি soriyotpori দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য ওইখানেও যাইতে রাজি। আমি এটা বলবো না যে আমাকে দাওয়াত দিলে আউটার স্টেডিয়াম লাগবে, কলেজ মাঠ লাগবে, রাস্তাঘাট পাকা হইতে হবে। কালিমার দাওয়াত যখন রসুল দিয়েছিলেন তখন কি এরকম পিচ ঢালা রোড ছিল? তাহলে আমি যদি নবীওয়ালা কাজ করি, তাহলে নবী যেইভাবে করছেন ওইভাবে আমি করব, আর নবীকে আল্লাহ যেইভাবে খাওয়াইছেন আমাকে আল্লাহ ওইভাবে খাওয়াইতে পারি ইনশাআল্লাহ।
বন্ধু বেজার হইতেছে? আপনারা হবিগঞ্জ ডিস্ট্রিক্ট আর ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট আমাদের শিক্ষণীয় ডিস্ট্রিক্ট, মানে এই দুই ডিস্ট্রিক্টের ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা শিখতেছি কোনটা হক আর কোনটা না হক।
বিভিন্ন মঞ্চে এইভাবে বলতো, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আল্লাহু আকবার বলবেন না? যুবক বন্ধু ঘুমায় গেছেন গা?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।
আমাকে একটু সাহায্য করেন না, বলেন না,
ফিরে যাও খুঁজে নাও।
আমার মনে হইতেছে রাত 12টা পার হয়ে গেছে, দেখে মনে ঘুমু ধরছে। আপনি ঘুমে ধরছে? হ্যাঁ, মুমিনদের কাছে কি রাত 12টা?